সুন্দরবনের জঙ্গলে ধরা পড়ল এক অভূতপূর্ব দৃশ্য। আসাম থেকে আসা Abhinandan Roy, কলকাতার ফটোগ্রাফার Francis Naik এবং ঝড়খালির Tanmoy Mandal, এই তিন সদস্যের একটি টিম সোমবার সকালে ঝড়খালির ফেরিঘাট থেকে লঞ্চে করে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ঠিক দেউল ভাড়ানির কাছে পৌঁছতেই চোখে পড়ে এক বিরল দৃশ্য, একসঙ্গে তিন তিনটি রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু দৃশ্যটি শুধু বিরলই নয়, ছিল মনোমুগ্ধকর। তিনটি বাঘই আপন মনে খেলাধুলার মেজাজে খাঁড়ির ভিতর দিয়ে সাঁতার কাটতে কাটতে ধীরে ধীরে পারাপার করছিল। জলের ওপর ভাসমান রোদ, ঢেউয়ের মৃদু শব্দ আর বাঘের স্বাভাবিক আচরণ সব মিলিয়ে পুরো পরিবেশ রোমাঞ্চে ভরে ওঠে। অভিনন্দন, ফ্রান্সিস এবং তন্ময়ের ক্যামেরায় বন্দী হয় সেই জলে বাঘেদের সেই অনবদ্য মুহূর্ত। পর্যটকদের সামনে একসঙ্গে তিন তিনটি দক্ষিণ রায়কে সাঁতরাতে দেখা অত্যন্ত বিরল ঘটনা। তাদের মতে এটি শুধু একটি দৃশ্যই নয়, সুন্দরবনের বন্যপ্রাণের শক্তি, স্বাধীনতা আর সৌন্দর্যের এক জীবন্ত প্রমাণ। সুন্দরবনের জলে জঙ্গলে এমনই বিস্ময় অপেক্ষা করে থাকে প্রত্যেকটি দুঃসাহসী অভিযাত্রীর জন্য। ইনায়েত চিকুর রিপোর্ট, আজ বাংলা।